মানুষ যখন সব দরজা বন্ধ করে দেয়, একজন মানুষ তখন কোথায় ফিরে যায়? দেখুন আলিমের জীবনে সেই অলৌকিক পরিবর্তন। আলিম ছিল এক ব্যস্ত শহরের নামকরা ব্যবসায়ী। তার ছিল বিশাল কারখানা ও গুদাম। সে দামি পোশাক পরত। তার জীবনে কোনো অভাব ছিল না। কিন্তু সে আল্লাহর শুকরিয়া কম করত। সে নামাজ পড়ত, কিন্তু তাতে মনোযোগ কম দিত। সে ভাবত, সবকিছু আমার পরিশ্রমের ফল। হঠাৎ এক বছর ব্যবসা খারাপ হলো। তার সবচেয়ে বড় চালান সমুদ্রে ডুবে গেল। ব্যাংক থেকে নেওয়া ঋণের বোঝা সে জর্জরিত হলো। এক মাসের মধ্যেই তার সব শেষ হয়ে গেল। কারখানা বন্ধ, শ্রমিকরা বিক্ষুব্ধ। আলিম হয়ে গেল রাস্তার ফকিরের মতো। আলিম বন্ধুদের কাছে সাহায্য চাইল, যারা কাল পর্যন্ত তার প্রশংসা করত। আজ তারা ফোন ধরছে না। সে তার আর্থিক অংশীদারদের কাছে গেল। তারা বলল, তোমার কোনো ভবিষ্যৎ নেই। তার আত্মীয় স্বজনরাও মুখ ফিরিয়ে নিল। তারা বলল, নিজের কর্মফল ভোগ করো। আলিমের সামনে সব দরজা বন্ধ হয়ে গেল। সে গভীর হতাশা ও অন্ধকারে ডুবে গেল। এক রাতে সে হতাশায় ভেঙে পড়ল। সে ভাবল, মৃত্যুই একমাত্র মুক্তি। ঠিক সেই মুহূর্তেই ফজরের আজান শুরু হলো। মসজিদের মিনার থেকে আজানের ধ্বনি ভেসে এলো। আজান যেন আলিমকে ডাকছিল। আলিমের হৃদয় কেঁপে উঠল। সে মনে মনে ভাবল, দুনিয়ার সব দরজা বন্ধ হয়েছে, কিন্তু আল্লাহর দরজা কি বন্ধ? সে দ্রুত উঠে অজু করল। সে নামাজের দিকে দৌড়ালো। নামাজে সে আল্লাহর সামনে দাঁড়িয়ে গেল। নামাজে সে অঝরে কাঁদতে শুরু করলো। সে নিজের ভুল বুঝতে পারল। সে নিজেকে সম্পূর্ণভাবে আল্লাহর কাছে সঁপে দিল। নামাজ শেষে আলিম ঐকান্তিকভাবে তওবা করল। সে বলল, হে আল্লাহ, আমি বড় ভুল করেছি। আমি তোমাকে ভুলে গিয়েছিলাম। এখন তুমি ছাড়া আর কেউ নেই। সে দোয়া করতে থাকলো। এই প্রার্থনা ছিল তাওয়াক্কুলের প্রার্থনা। পরের দিন সকালে এক অপ্রত্যাশিত ঘটনা ঘটল। এক পুরনো গ্রাহক তার সাথে দেখা করতে এলো। সে ছিল দেশের বাহিরে। সে বলল, আলিম, আমার একটা বড় কাজ আছে। আমি তোমাকে বিশ্বাস করি। তুমি কি কাজটি নিতে পারবে? আলিমের কাছে টাকা ছিল না, কিন্তু তার মনে তাওয়াক্কুল ছিল। সে বলল, আমি আল্লাহর নামে শুরু করব। নতুন গ্রাহক তাকে বড় অঙ্কের অগ্রিম দিল। সে অপেক্ষিত টাকা দিয়ে আলিম তার ঋণ পরিশোধ করল। সে নতুন করে ব্যবসা শুরু করলো। আলিমের নতুন কারখানা তৈরি হলো। এইবার সে অধিক বিনয় ও কৃতজ্ঞ হলো। সে জানল, মানুষ দরজা বন্ধ করতে পারে, কিন্তু আল্লাহর রহমতের দরজা কখনো বন্ধ হয় না। বিপদ ছিল তাকে আল্লাহর কাছে ফিরিয়ে আনার উপায়।